অনেক অনেক আগের কথা, এক ছিল রাজা, তার ছিল তিন মন্ত্রী। রাজা তার তিন মন্ত্রীকে বলল, এই নাও তোমাদের একটা করে খালি বস্তা দিলাম, তোমাদের কাজ হবে বনে গিয়ে বিভিন্ন ফল কুড়িয়ে এই বস্তা ভরে নিয়ে আসবে, দেখি কে কত তাড়াতাড়ি বস্তা পূর্ণ করে নিয়ে আসতে পার। তিন মন্ত্রী রাজার দরবার হতে চলে গেল ফল আনার জন্য। তিন মন্ত্রী ফল আনার জন্য জঙ্গলের দিকে গেল এবং তারা আলাদাভাবে ফল খুঁজতে লাগল। প্রথম মন্ত্রী চিন্তা করল, রাজার এত সময় কোথায় বস্তা খুলে খুলে দেখবে, সে শুধু দেখবে বস্তা পূর্ণ হয়েছে কিনা। যেমন চিন্তা তেমন কাজ, সে জঙ্গলে মরা পাতা, ঘাস, কাঠ নিয়ে বস্তা পূরণ করল। জঙ্গলে মরা পাতা, ঘাস, কাঠ নিয়ে বস্তা পূরণ হওয়ায় সে রাজদরবারে উদ্দেশ্য রওনা দিল। ওদিকে দ্বিতীয় মন্ত্রী ফল খুঁজতে খুঁজতে কিছু ফল দেখতে পেলে। দ্বিতীয় মন্ত্রী চিন্তা করল, রাজা তো সব ফল দেখবেন না, তাই হাবিজাবি পচা ফল দিয়ে সে নিচের দিকে পূর্ণ করে, উপরের দিকে শুধু কিছু ভালো ফল দিয়ে বস্তা পূর্ণ করি, তাই তো হবে। তাই সে জঙ্গলে খুঁজে খুঁজে কিছু মরা পাতা, মারা কাঠ নিয়ে আসে এবং সে বস্তার নিচের দিকে মারা কাঠ ও মারা পাতা দেয়, সে উপরের দিকে ফল দিয়ে রাখে। দ্বিতীয় মন্ত্রী কিছু ফল ও মরা পাতা, মরা কাঠ বস্তায় পূরণ করে রাজবাড়ির উদ্দেশ্য রওনা দেয়। তৃতীয় মন্ত্রী চিন্তা করল, রাজা বলেছেন তাই ভালো ভালো ফল কুড়িয়ে বস্তা পূর্ণ করি এবং সেই মতো জঙ্গলের ভালো ফল কুড়িয়ে বস্তা ভরে রাজবাড়ির উদ্দেশ্য রওনা হল। প্রথম মন্ত্রী এতটা কষ্ট না করাই সে সবার আগে রাজবাড়িতে প্রবেশ করল এবং দ্বিতীয় মন্ত্রী অল্প কিছু কষ্ট করাই তার একটু আসতে সময় লাগল। দ্বিতীয় মন্ত্রী তার পরপরই তৃতীয় মন্ত্রী চলে আসল। তিন মন্ত্রী তার দেওয়া বস্তা পূরণ করাই রাজা অনেক খুশি হল এবং রাজা খুলেও দেখল না এবং মনে মনে প্রথম ও দ্বিতীয় মন্ত্রী অনেক খুশি হল। রাজা একটু সময় নিয়ে তার মসনদে বসলেন এবং ঘোষণা করলেন, এই তিন মন্ত্রীদের তাদের বস্তাসহ সাত দিনের জন্য কারাগারে পাঠানো হোক এবং প্রত্যেককে তিনটা আলাদা আলাদা কক্ষে রাখা হোক। এই সাত দিন তাদের কোন প্রকার খাবার দেওয়া হবে না। সিপাহী এসে তাদেরকে কারাগারের দিকে নিয়ে গেল।
রাজার যেমন কথা তেমন কাজ। সিপাহী তাদের তিনজনকে আলাদা আলাদা কারাগারে রাখে। পরের দিন প্রথম মন্ত্রীর বস্তায় কোন ফল ছিল না এবং রাজার আদেশ তাদের যেন কোন বাইরে থেকে খাবার না দেওয়া হয়, তাই সে ক্ষুধায় ছটফট করতে লাগল। অন্যদিকে দ্বিতীয় মন্ত্রী তার বস্তায় কিছু ফল ছিল, সে ওই ফল খেতে লাগল, কিন্তু তার কাছে পর্যাপ্ত পরিমাণ ফল ছিল না। আরেক দিকে তৃতীয় মন্ত্রীর কাছে অনেক ভালো ভালো ফল ছিল এবং সে ওইগুলা খেল। যেমন কাজ তেমন ফল। প্রথম মন্ত্রী আর খাবার না পাওয়ায় সে মারা যায়। দ্বিতীয় মন্ত্রীর পচা ফল খেয়ে সে অসুস্থ হয়ে পড়ে। অন্যদিকে তৃতীয় মন্ত্রীর অনেক ফল থাকায় সে ফল খেয়ে অনায়াসেই দিন কাটিয়ে নিল। সিপাহী তৃতীয় মন্ত্রীকে সুস্থভাবে রাজার দরবারে নিয়ে আসল।
রাজা তাকে দেখে অনেক খুশি হল এবং সে বুঝতে পারল তার কাজটি এই তৃতীয় মন্ত্রী সঠিকভাবে পালন করেছিল, তাই রাজা তাকে পরবর্তী মন্ত্রী হিসাবে ঘোষণা করল।
যদি আমরা ফাঁকি না দিয়ে সঠিকভাবে শিখে পড়ালেখা বা কাজ করে বড় হই, তবে এর ফল আমরা যখন কর্মক্ষেত্রে যাব তখন ভোগ করতে পারব। এই রকম শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং একটা লাইক।